Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই গাছটি আমার একটি জবা ফুলের গাছ, একটি হাইব্রিড প্রজাতির গাছ। এই দেখুন স্ক্রিনে দেখুন, এরম রঙের ফুল হয়। এটাকে অনেকে আবার বিবেকানন্দ জবাও বলে থাকেন, যেহেতু বিবেকানন্দ এরম গেরুয়া বসন পরতেন, তা সেইরাম যেহেতু একটু গেরুয়া টাইপের রং, সেই জন্য একে বিবেকানন্দ জবাও অনেকে বলে থাকেন। তা যাই হোক, আজকে এই যে মার্চ মাসের যে জবার পরিচর্যা, এইসব জবাগুলো সচরাচর মানে শীতের দিকে একটু বেশি ফুল দেয়। তা যাই হোক, আমরা যাতে গ্রীষ্মের দিকে বেশি ফুল পাই, এই মার্চে ফুল পাই, সেই জন্যে আমরা পরিচর্যা করব। গাছটিতে দেখুন কুঁড়িও আসছে, এই যে কুঁড়ি আসছে। তা এই গাছটিকে আমরা সঠিকভাবে যাতে কুঁড়িটা খুব বড়োভাবে ফুটতে পারে, ফুলের রং খুব ভালো হয়, গাছের ভালো বৃদ্ধি হয়, সব কিছু, সেই জন্য আমরা আজকে কি খাবার দেব, কি পরিচর্যা করব, কি স্প্রে করব, সব কিছুই থাকছে। আপনারা স্কিপ না করে মন দিয়ে ভিডিওটা দেখুন। বিশেষ করে নতুন বন্ধুদের আমি শেখাই, প্রত্যেককে বলি আমি যে আপনারা মন দিয়ে শিখুন। প্রথমে যেটা আমি প্রত্যেকে বলি যে আগে এইভাবে নিড়ানির সাহায্যে একটু খুঁড়ে নিতে হয় মাটিটাকে, একটু খুঁড়ে নেবেন। আর জবা গাছ ময়েশ্চার পছন্দ করে। দেখুন আমার মাটিটা কিন্তু বেশ একটু ময়েশ্চার আছে, তো এরম জবা গাছ ময়েশ্চার পছন্দ করে। কিন্তু হ্যাঁ, এরম নয় যে একদম চপচপে জল জমে থাকবে, তখন কিন্তু কি হয়, গাছের যে গোড়া শিকড় পচে জল জমে মারা যায়। আর টবে আমরা গাছ করছি, ওয়েল ড্রেনেজ সয়েল, সাথে ড্রেনেজ সিস্টেম খুব ভালো হওয়া জরুরি। আমি তো আপনাদের তো জানাই, যারা আমার ভিডিও দেখেন, কিভাবে ড্রেনেজ সিস্টেম করবেন, কিভাবে ওয়েল ড্রেনেজ সয়েল বানাবেন, সব কিছুই তো আমি বলে দিই। যাই হোক, আজকে আমার প্রতিস্থাপনের যেহেতু ভিডিও নয়, আমার পরিচর্যা ভিডিও। আর এমনি অনেকে আবার বড় ভিডিও পছন্দ করেন না, একটু কথা বলতে বলতে বোঝাতে বোঝাতে দেরি হয়ে যায়। তা যাই হোক, এখন আমরা একটা জৈব সার তৈরি করে নেব। এখানে আমরা সর্ষের গুঁড়ো খোল নিয়ে নিচ্ছি। আপনারা নার্স মানে মুদিখানার দোকানে পেয়ে যাবেন। তো এখানে ওই 4 চামচ মতো সর্ষের গুঁড়ো খোল আমি নিয়ে নিলাম, মানে বড় চামচে 4 চামচ সর্ষের গুঁড়ো খোল আমি নিয়ে নিলাম। সাথে আমরা কি নিচ্ছি, রক্ত সার বা চামড়া সার, এখানে 2 চামচ নিয়ে নিলাম। সাথে আমরা নিচ্ছি হাড় গুঁড়ো, যেটা বোন মিল, এখানে 2 চামচ নিয়ে নিচ্ছি আমরা। যেহেতু ওটা 10 ইঞ্চি পট, আপনারা 10-12 ইঞ্চি পটে এরম করবেন। আর সাথে নিচ্ছি আমরা শিং চাঁচা বা শিংকুচি 2 চামচ।
এইভাবে আমরা এই উপাদানগুলি নিয়ে একটা মিশ্র জৈব সার, যেটা মিক্সড ফার্টিলাইজার, সেটা আমরা তৈরি করে নিলাম। এইবার এই খাবারটা আমরা এই জবা গাছের মাটিতে ব্যবহার করব। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, মাটির চারিদিক দিয়ে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। খুব ভালো করে দেখে নিন, আমার মতো এরম যে হাতে ধরে শেখাবেন আপনাদের। আর অনেকেই গোপন টিপস বা গোপন রহস্য অনেকেই বলবে না, কেন বেশিরভাগ গাছ বাগানিরা কেউ কাউরের যে টিপস বা সিক্রেট চট করে জানাতে চায় না। আমার সেসব কোনো ব্যাপার না, আমি আপনাদের কাছে আমার অভিজ্ঞতা সব কিছুই আপনাদের পৌঁছে দিই আমার ভিডিও মারফত। অতএব আপনারা আমাকে একটু সাপোর্ট করুন, আমার সাথে থাকুন, অবশ্যই আপনারা শিখতে পারবেন। এইভাবে হালকা করে নিড়ানির সাহায্যে আবার একটু মাটিটাকে মালচিং করে দেওয়া হচ্ছে, মানে মিশিয়ে দেওয়া হচ্ছে, এই ব্যাপারটা করা হচ্ছে। এইবার যেটা বলার, গ্রীষ্মকাল পড়ে গেছে, আস্তে আস্তে পিঁপড়ে, ক্ষতিকারক পোকামাকড়, ছোটো ছোটো শামুক, কেঁচো কেন্ন উপদ্রব হতে থাকবে, সাথে বর্ষার সময় আরও বাড়বে। যাতে মাটি ঠিক থাকে সেই জন্য আমরা কী করব, এরম নিম খোল ব্যবহার করব। নিম খোল চারিদিক দিয়ে আমরা ব্যবহার করব, খুব সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দেবো। এই নিম খোলটা আমরা মাসে ব্যবহার করব যাতে মাটিটা ভালো থাকে। এই নিম খোল আপনারা নার্সারি দোকানে পেয়ে যাবেন, আর না পেলে আপনারা অনলাইনে ব্যবস্থা করে নেবেন। তাই এই নিম খোলটা অবশ্যই আপনারা দেবেন, তাহলে মাটিটা খুব ভালো থাকবে। আর মাটি ভালো থাকা মানে গাছের শিকড়ও ভালো থাকবে। আর ক্ষতিকারক পোকামাকড় হওয়া মানে রুট ক্ষতি, আস্তে আস্তে দেখা যাচ্ছে পিঁপড়ে বাসা করলো, রুট খেয়ে নিল নিচে, আস্তে আস্তে গাছ মারা যাবে। এইবার আমরা জল দিয়ে দেবো। যেহেতু মাটিটা ভিজে ভিজে আছে সেই জন্য আমরা অল্প জল দেব। আচ্ছা, এখন গরমকাল পড়ছে, আপনাদের বলবো যখন জল দেবেন পাতাটাকেও ভিজিয়ে দেবেন, অবশ্যই সকালের দিকে, বিকেলের দিকে ভেজাবেন না এখন পাতা। এখন আরও দাবদাহ যত বাড়বে টেম্পারেচার তখন ভেজাবেন, এখন সকালের দিকে ভিজিয়ে দেবেন। আচ্ছা, এই হচ্ছে, এটা মাসে ব্যবহার করবেন একবার। আচ্ছা, আরও ভালো রেজাল্ট পেতে যাতে গ্রোথ খুব ভালো হয়, গাছে আরও প্রচুর শাখা প্রশাখা যাতে আসে, শাখা ব্রাঞ্চ বা বেরোনো মানেই প্রচুর কুঁড়ি আসবে, সেই জন্য আমরা কী করবো, একটা পিজিআর মিরাকুলান 20 ফোঁটা 1 লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দেবো। এইভাবে পাতাতে স্প্রে করে দিচ্ছি আমরা, দেখুন।
খুব ভালো করে পাতাতে আমরা স্প্রে করে দিচ্ছি। সূর্যাস্তের পরে করতে পারেন বা আপনারা সূর্য ওঠার আগে। এটা আপনারা মাসে একবার দেবেন, তাহলে কি হবে, গাছের গ্রোথ খুব ভালো হবে, গাছের খিদে বাড়বে, প্রচুর কুঁড়ি আসবে, ব্রাঞ্চ আসবে, ব্রাঞ্চ এলেই কুঁড়ি আসবে। এইভাবে আমি পরিচর্যা করি, আপনাদেরকেও দেখালাম। এইবার যেটা করণীয়, এই কুঁড়িগুলো যাতে খুব ভালো বৃদ্ধি পায়, খুব সুন্দর ফুল ফোটে, ফুলের যাতে ভালো কালার হয়, সেই জন্য আমরা কী করব, এখানে একটা রাসায়নিক যে NPK 10-26-26 ব্যবহার করব, বড় চামচের হাফ চামচ। আমরা ঠিক কিভাবে ব্যবহার করব, ঠিক একদম এই যে যেভাবে আমি ছড়াচ্ছি ঠিক টবের কিনারা দিয়ে ছড়িয়ে দেবো। কেননা এটা রাসায়নিক সার, একদম ডিরেক্ট গোড়াতে দেবেন না। গোড়াতে দিলে কী হয়, অনেক সময় শিকড় পচে, শিকড় জ্বলে মারা যেতে পারে। আর বেশি ব্যবহার করবেন না, এটা যেহেতু রাসায়নিক। এটা আমাকে একজন বলেছে যে দাদা রাসায়নিক কি ব্যবহার করা যাবে জবা গাছে? হ্যাঁ যাবে, তবে আপনারা চেষ্টা করবেন জৈবভাবেই করার। এবার রাসায়নিক চট করে আমরা ব্যবহার করি না, রাসায়নিকটা ব্যবহার করা হয় খুব বুঝে শুনে। দেখা যাচ্ছে যে গাছে কোনো রেজাল্ট নেই, গাছে কুঁড়ি আসছে না, বা যাতে আমাদের যে কম্পিটিশান লেভেলে বা নার্সারির মতো ফুল ধরাবো সেই জন্য আমরা পরীক্ষামূলকভাবে ব্যবহার করে থাকি। যারা নতুন, যারা ডোজ জানেন না, তারা আমি বলবো রাসায়নিক ব্যবহার করবেন না। এতে কি হয়, দেখা যাচ্ছে যে রাসায়নিক ব্যবহার করে গাছেরকেই হয়তো গাছের ক্ষতি করে ফেললেন। যাক, এটা আমি আপনাদের দেখালাম, জৈবভাবেই করুন, অসুবিধা নেই। আর ফুল সানলাইটে রাখুন গাছ, যত রোদ দেবেন তত ভালো ফুলের কালার হবে, ফুলের কুঁড়ি ঠিকমতো হবে, পাতা সবুজ থাকবে। আর জলটা তো এখন গরমকাল জল দিতেই হবে, তবুও আপনারা মাটি দেখে নেবেন, মাটি ভিজে থাকলে জল দেবেন না। আর একটা জবা গাছের প্রিয় খাদ্য নেসকফি। নেসকফিটা এর 3 দিন পরে এক প্যাকেট নেসকফি চারিদিকে ছড়িয়ে দেবেন কফিটা মাটিতে, দিয়ে জল দিয়ে দেবেন। তাহলে কী হবে, খুব ভালো রেজাল্ট পাবেন, প্রচুর ফুল ফুটবে। কফিটাও আপনারা ওই 15 দিন অন্তর একবার করে দেবেন, তাহলেই হবে। আর সবজির খোসা পচা যে জল, ভিজে জল, সেটা আপনারা 7 দিন অন্তর ব্যবহার করুন, তাহলে তো আর কিছুই লাগবে না ব্যবহার করতে, এটা করুন। আর মিলিবাগ আসবে এই সময় এবার, সেই জন্য এক তারা 1 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে 15 দিন অন্তর বিকেলবেলা পাতাতে স্প্রে করে দিন, তাহলে আর যে মিলিবাগের আক্রমণ হবে না, কারণ এখন মিলিবাগের আক্রমণ হবে। এক তারা অবশ্যই আপনারা কিনে রাখুন।
আর গাছের পাতা যাতে সবুজ থাকে, হলুদ না হয়, আর গাছ ভেতর থেকে যাতে শক্তিশালী হয়, যাতে দুর্বল না হয়ে পড়ে, সেই জন্যে যে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করব আমরা মাসে একবার। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.